গতকালের পর আজ ফের পাণ্ডুয়া থানার সামনে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিক্ষোভ কর্মসূচি। সোমবার পান্ডুয়ায় বোমা ফেটে মৃত্যু হয় 11 বছরের এক বালকের। বিস্ফোরণে আর এক বালকের হাত পর্যন্ত উড়ে যায়, আর এক বালক তিনিও গুরুতরভাবে জখম হয়েছিলেন। আর এবার গতকালকের পর আজ ফের একবার পাণ্ডুয়া থানার সামনে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিক্ষোভ কর্মসূচি।
3 ঘন্টা তিনি বিক্ষোভে ছিলেন, তারপরেও আমরা দেখেছি বম স্কোয়াড আসেনি।
সোমনাথ মিত্র আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সোমনাথ, বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপি কর্মী সমর্থকরা তারা অবস্থানে বসেছেন, কি দাবি তাদের?
তার লজ্জাজনক বিষয়। আপনারা প্রপার ইনভেস্টিগেশন না করে
বাংলার মুখ্যমন্ত্রী বললেন সমস্ত বাংলার
দেখো, দুটি বিষয় নিয়ে তারা কিন্তু আজ অবস্থান বিক্ষোভে বসেছে। তুমি জানো, গত পান্ডুয়াতে দুদিন আগে পরপর দুটো দিন দুটো বড় ধরনের ঘটনা ঘটে। একদিন বোমা বিস্ফোরণে এক কিশোরের মৃত্যু হয়, পাশাপাশি আরো দুজন গুরুতর আহত অবস্থায় তারা হাসপাতালে ভর্তি। এবং তারপরের দিন অর্থাৎ গতকাল পান্ডুয়ার একটি জায়গায় এক মহিলার অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার হয়। এই দুটি ঘটনার প্রকৃত তদন্ত চেয়ে আজকে কিন্তু পান্ডুয়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার দাবি, প্রকৃত তদন্ত হচ্ছে না, দুটি ঘটনারই প্রকৃত তদন্ত করতে হবে। এই দাবিতেই তারা অবস্থান বিক্ষোভে বসেছেন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেটা হুগলি জেলা গ্রামীণ পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, যে দুটি ঘটনারই কিন্তু প্রকৃত তদন্ত শুরু হয়েছে। প্রথম যে বোমা বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনার যেমন অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, তেমনি গতকালকের যে মহিলার মৃতদেহ উদ্ধার, সেই ঘটনাতেও কিন্তু একটি অভিযোগ পেয়েছিলেন পুলিশ এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ খুনের মামলা রুজু করেও কিন্তু তদন্ত শুরু করেছে। অর্থাৎ পুলিশের দাবি, দুটি ঘটনারই তদন্ত শুরু হয়েছে, পরবর্তীকালে তদন্তে যা উঠে আসবে সেই অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। মাধুরী।
ধন্যবাদ সোমনাথ।
তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের কাছ থেকে কাটমানি তুলছে, পুলিশ তাদের কাছে কাটমানির ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা
পান্ডুয়ার দিকে দিকে বোমা বিস্ফোরণ হচ্ছে। তিন বিস্ফোরণ কাণ্ডে প্রতিবাদে locket chatterjee লড়ছে, লড়বে। ভারতীয় জনতা পার্টি আজকে যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলন সারা লকেট দি 3 ঘন্টা তিনি বিক্ষোভে ছিলেন, তারপরেও আমরা দেখেছি বম স্কোয়াড আসেনি। তার লজ্জাজনক বিষয়। আপনারা প্রপার ইনভেস্টিগেশন না করে
বাংলার মুখ্যমন্ত্রী বললেন সমস্ত বাংলার প্রশাসনকে যে যেখানে যত বোমা,
রবিবারের ঘটনা মিটতে না মিটতেই আমরা সোমবারে কি দেখলাম?
তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের কাছ থেকে কাটমানি তুলছে, পুলিশ তাদের কাছে কাটমানির ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আজকে থানায় অবস্থান বিক্ষোভ করছি। কারণ আমাদের অবস্থান বিক্ষোভ।
মারা গেছে হসপিটাল এবং ভর্তি আছে, সেই সমস্ত বাচ্চাদের মাদের এবং আশেপাশে গ্রামের এবং থানার আশেপাশে।